একটা স্বাধীনতা। ভারত মাতাকে বৈদেশিক শক্তির শৃঙ্খল মোচনে আত্মবলিদান দেশের তরতাজা যৌবনদের। আজ তাদের স্মৃতিচারণা হয় জন্ম আর মৃত্যু দিবসে। অবহেলায় পড়ে থাকে ভারত মাতার বীর সন্তানদের জন্মভিটে। কি অদ্ভুত ঠিকানা, আশেপাশে নেই কোনো বাসস্থান, জঙ্গলের মধ্যে বিরাজমান, যেথায় কেটেছে শৈশব দেশমাতৃকার বীর সন্তান। বসন্ত ছিল তার নাম, আজ ভগ্নপ্রায় তার বাসস্থান। নদিয়ার তিন পুরুষের গল্পের দ্বিতীয় পর্বে এবার আপনাদের সামনে তুলে ধরছি আরও এক ভারত মাতার সন্তানের কথা। স্বাধীন ভারতে আপনার জন্ম, সেটা আপনার গর্ব। স্বাধীন নাগরিক হয়ে পরাধীন ভারতের ইতিহাসকে জানতে গিয়ে যখন দেখবেন স্বাধীন ভারতের গণতন্ত্রের মানদণ্ডে দলিত হয়েছে পরাধীনতার শৃঙ্খল মোচনে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন সেই সব মহান মানব, তারাই আজ অবহেলিত। স্বাধীনতার পরবর্তী সমস্ত বিপ্লবী, তাদের কেউ কেউ পেয়েছেন জাতীয় সম্মান, আর কেউ কেউ পেয়েছেন অসম্মান। আপনারই তখন মাথা নত হবে যখন দেখবেন চোখের সামনে অবহেলিত সেই দেশ নায়কের বসত ভিটে, ঠিক যেমনটি দেখেছি রাসবিহারী বসুর জন্মভিটে, ঠিক তেমনটি আমার জেলা নদিয়ার গর্ব মহান বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাসের জন্মভিটের বেহাল অবস্থা। কৃষ্ণনগর এক ব্লকের কৃষ্ণনগর মাজদিয়া রাজ্য সড়কের পাশেই আসাননগর, এখানেই আছে পোড়াগাছা গ্রাম। নীল বিদ্রোহের সূচনায় এই অঞ্চলে শুরু হয়। মেঘাই সর্দারের আত্মবলিদানের গল্প আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। সেই গল্পে আরও এক বিপ্লবী দিগম্বর বিশ্বাসের বংশে আরও এক প্রবাদ প্রতিম দেশনায়ক 1895 সালের 6 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার 20 বছর জীবনকালে ভিত নাড়িয়ে দিয়েছিল পরাধীন ভারতের উপনিবেশিক ব্রিটিশ সরকারের। ওনার জীবনের সামান্য কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরছি। পিতা মতিলাল বিশ্বাস এবং মাতা কুঞ্জবালা দেবীর তৃতীয় সন্তান বসন্ত কুমার বিশ্বাস গ্রামের পাঠশালার পাঠ শেষ করে পাশের গ্রাম মাধবপুর এমই স্কুলে ভর্তি হন। সেখান থেকে 1906 সালে নদিয়ার মুড়াগাছার স্কুলে ভর্তি হলেন। তার সহপাঠী ছিলেন খুড়তুতো ভাই এবং বিপ্লবী মন্মথনাথের সাথে স্কুলের প্রধান শিক্ষক ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলির মাধ্যমে অগ্নিযুগের বিপ্লবী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকার হয়। অধ্যাপনার অবসরে পরাধীন ভারতবর্ষ, বাইরের দেশের পরিবেশ এবং স্বাধীন জীবনযাত্রার তুলনামূলক বিশ্লেষণ করে ছাত্রদের মনে স্বাধীনতার মর্মবাণী জাগিয়ে তুলতে এবং পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করতে সাহায্য করতেন ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি।
বৈশাখের তপ্তবেলায় 42 ডিগ্রি ভ্রুকুটিকে তোয়াক্কা না করে স্বাধীনতা পরবর্তী অবহেলিত এক দেশনায়কের কথা শোনাব, যাকে না দেখেছে বাম সরকার, না বর্তমান সরকার, না কেন্দ্রীয় সরকার, ফিরেও তাকায়নি। সেই মানুষটির বসত ভিটে আজ অবলুপ্ত হওয়ার পথে। আমি গুগল ম্যাপটি খুলুন, সার্চ বারে টাইপ করুন house of Shahid Basanta Kumar Biswas বা বাংলায় লিখুন বসন্ত কুমার বিশ্বাস। সার্চে উত্তর পেয়ে গেলে ডাইরেকশানটিকে অন করে দিন। আপনার লোকেশান থেকে কিভাবে পৌঁছবেন সেই পথ কিন্তু পেয়ে যাবেন। আর আমি কিভাবে পৌঁছলাম ভিডিও শেষ প্রান্তে দেয়া থাকবে। ওনার জীবনী খুব অল্প কথায় সারব, একটাই কারণ, আজকের ফাস্ট লাইফ চলা মানব সভ্যতার কাছে সময়ের মূল্য অনেক। সেই সময় বাংলার উত্তাল স্বাধীনতার দাবিতে আন্দোলন এবং সক্রিয় আন্দোলনকারীদের কার্যকলাপে ভীত সন্ত্রস্ত ব্রিটিশ সরকার 1911 সালে তাদের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে নিয়ে গেলেন। মজার বিষয়, বাংলার মহান বিপ্লবীরাও ছাড়বার পাত্র ছিলেন না। ব্রিটিশদের বুঝিয়ে দিতে হবে দিল্লি তাদের জন্য নিরাপদ নয়। 1912 সালের 23শে ডিসেম্বর নতুন রাজধানী প্রতিষ্ঠার জন্য স্টেশন থেকে লালকেল্লা শোভাযাত্রায় ঘটল এক ঐতিহাসিক ঘটনা। অবিভক্ত বাংলার মাটিতে জন্মানো আরও এক প্রবাদ প্রতিম বীর পুরুষ, মহান বিপ্লবী রাসবিহারী বসুর পরিকল্পনা এবং তার নেতৃত্বে দিল্লির চাঁদনি চকে হাতির পিঠে চড়ে শোভাযাত্রায় অংশ নেওয়া ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের উপর বোমা ছুড়ে দিলেন নদিয়ার পোড়াগাছার সদ্য 18-তে পা দেওয়া তরুণ বসন্ত কুমার বিশ্বাস। এরপর বিস্তর জল গড়ায়। শেষে অবধ বিহারী, বালমুকুন্দ, আমির চাঁদ এবং বসন্ত বিশ্বাসের মাত্র 20 বছর বয়সে লাহোর জেলে 1915 সালের 8ই মে ফাঁসি হয়ে যায়। আজ আমরা সোশ্যাল মিডিয়ায় যত পারি নেগেটিভ ভিডিওতে মনোনিবেশ করছি। নারীরা তারাও আজ বেপরোয়া বেআব্রু হয়ে পড়েছে। যুব সমাজ অধঃপতনের দিকে এগিয়ে চলেছে। আর এই বয়সে জীবনের মূল্যবান সময় দেশের কাজে দিয়েছিলেন নিঃস্বার্থভাবে। আজকের দিনে দাঁড়িয়ে আপনি স্বাধীন ভারতের নাগরিক। এখন বিপ্লব হয় সোশ্যাল মিডিয়াতেই। অথচ আমাদের পূর্বসূরীরা একটা সময় মরণপণ সংগ্রাম করেছিলেন স্বাধীনতার জন্য। আজ কি সময় হয়নি আরও একটা সংগ্রামের?
একদিকে লোকসভা ভোটের বাজনা বাজছে, পাল্লা দিয়ে বাড়ছে হবু জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি। নির্বাচন পরবর্তীতে ভারত উপমহাদেশের সর্বোচ্চ গৃহেও পার্লামেন্টে একটা সিট কনফার্ম হবে। কিন্তু নদিয়ার বা সারা বাংলায় এমন ভগ্নদশা প্রায় বিপ্লবীদের বসতভিটের হাল কি সত্যিই বদলাবে, নাকি আবার একটা বিপ্লবের প্রয়োজন? হয়তো এই ভিডিও দেখে সবাই হয়তো বাহবা দিতে পারে বা ক্ষোভ প্রকাশ করতে পারে, কেউ পক্ষে বা বিপক্ষে মন্তব্য করতে পারেন, তারপর সবাই ভুলে যাবেন। এই ভিডিও আমার টাইমলাইনে থেকে যাবে, আমি হয়তো ভুলে যাব একটা সময়। ভগ্নদশা এই ভবন একদিন চোখের সামনে বিলীন হবে নীরবে নিশ্চুপে। কি হবে আবেগ প্রবণতা দেখিয়ে? চলুন এই ঠিকানায় কিভাবে পৌঁছবো শেয়ার করি আপনাদের সাথে। এই পবিত্র ভূমিতে কিভাবে পৌঁছবেন সেই তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। চার চাকা বা দুই চাকা নিয়ে কলকাতার দিক থেকে আসলে NH 12 ধরে রানাঘাট চূর্ণী ব্রিজ পার করে বীরনগর বাদকুল্লা বাইপাস ধরে জালালখালির ঠিক আগেই ডান দিকের পথ কুলগাছির রাস্তায় পৌঁছতে হবে। তারপরে মাজদিয়া রোড, কৃষ্ণনগর হয়ে আসলে কৃষ্ণনগর মাজদিয়া রোড ধরে আসাননগর।
এই জমি আর এই তালগাছ আর এই রাস্তা, আর এই রাস্তার ঠিক ডান দিকে ঢুকে গেছে এই গলিপথ, সামনে গিয়ে বাঁশঝাড়। এই পথে পৌঁছবো আমরা। দেখে মনে হবে একটা কোনো জঙ্গলে এসেছি। আর এই হচ্ছে তার বাড়ির প্রবেশদ্বার। এই ঢুকলাম, ঢুকেই সামনে আকন্দ গাছ পেরিয়ে গেলে এই হচ্ছে ওনার ভিটে। আজকের দিনটাই কিন্তু আমার কাছে অনেকটা অনেকটা খুশির, অনেকটা বেদনার। আজকে আমি এখন চলে এসেছি আরেকজন শহীদের ভিটেতে, শহীদ বসন্ত কুমার বিশ্বাস। মাত্র 20 বছর বয়সে আত্মবলিদান দিয়েছিলেন, ফাঁসির মঞ্চে চড়েছিলেন দেশকে স্বাধীনতা করার ব্রত নিয়ে। বোমা মেরেছিলেন দিল্লির রাজপথে। সেই মানুষটি কিন্তু মাত্র 20 বছর বয়সে আত্মবলিদান দেন। তার জন্মভিটে আমরা এখানে এখন এসেছি। নদিয়া জেলার আসাননগর এই পোড়াগাছা গ্রামে কিন্তু ওনার জন্ম হয়েছিল এবং পরিবার সম্পূর্ণরূপে কিন্তু ছিলেন বিপ্লবী মানসিকতা পরিবার। আজকের দিনে আপনারা সস্তার রিলস দেখে সময় কাটাচ্ছেন, সস্তার বিনোদন নিয়ে সময় কাটাচ্ছেন। আর এই বয়সে মানুষটি কিন্তু দেশকে স্বাধীন করার ব্রত নিয়েছিলেন, যেগুলো ভাবনাও আমাদের কাছে অনেকটা সম্মানের, যে ভাবনা আমরা ভাবতে পারি না। সেই মানুষটি কিন্তু তার জীবনের শুরুতেই পুরোটাই দিয়েছিলেন দেশের জন্য।